বিদেশের মাটিতে পঞ্চাশ জন খাবারের আয়োজন করা চারটাখানে কথা না। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ওইটাই শেয়ার করব, কিভাবে আমি আর আমার হাজব্যান্ড মিলে এতজন মানুষের খাবারের আয়োজন করেছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা একটু ছাড়া ছাড়া হবে, যেহেতু আমার বাসায় আয়োজন, সো আমি সব কিছু সুন্দর করে এত সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে উঠাতে পারবো না আমি জানি, তবুও ট্রাই করেছি। সকাল সকাল একদম ভোরে ভোরেই উঠে গিয়েছিলাম, তারপরে নাস্তা পানি করে কাজে লেগে পড়েছি। আরশিল মাত্র উঠেছে, মাত্র বলতে তখন মাত্র আটটায় বাজতেছিল। এইদিকে আমার হাজব্যান্ড আমাকে সব কিছু গুছিয়ে দিচ্ছিল। আসলে একটা সত্য কথা বলি, সবার লাইফে এইরকম একটা হেল্পিং হাজব্যান্ডের খুবই প্রয়োজন, কারণ তাদের ছাড়া আমরা একদমই অসম্পূর্ণ আলহামদুলিল্লাহ। আজকে যেহেতু অনেক রান্নাবান্না হবে, সে বুদ্ধি করে আমাকে এখানে একটা প্লাস্টিক লাগিয়ে দিয়েছে। এটা আমার বাসায় বাড়তিই ছিল, মানে অতিরিক্ত ছিল, আমি রেখে দিয়েছিলাম যদি কখনো কাজে লাগে ওই জন্য। বাট আজকে যে এইভাবে কাজে লাগবে আমি কল্পনাও করতে পারি নাই।
ও
বলতেছে অনেক রান্নাবান্না হবে, যদি এটা না দেয় তাহলে ক্লিন করতে অনেক কষ্ট হবে, রান্না শেষে জাস্ট তুমি এটা তুলে ফেলে দিবা। ওয়াও, তার বুদ্ধিটা আমার অসাম লাগছে। যাক, আমি মুরগিগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পুড়েছি, সে আমাকে মাছগুলো কেটে দিয়েছে, এদিকে ধুয়ে বেছে আমরা অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। সে আমাকে সব কিছু গুছিয়ে দিয়ে একটু বাইরে গিয়েছে কি কি জিনিস বাকি আছে সেগুলো আনার জন্য। তো আমিও মোটামুটি বসে নেই, টুকটাক যাই পারতেছি করতেছি, যদিও আমি এত এক্সপার্ট না।
এটা
শুনতে একটু হাস্যকর লাগে যে মহিলা মানুষ হয়েও রান্নাবান্না এত এক্সপার্ট না, বাট কিছু করার নাই। যাই হোক, এবার আমি এই মাছগুলোকে হালকা ভেজে নিব, কারণ ইলিশ মাছ দিয়ে একটু ভুনা ভুনা করব। সাথে থাকবে শক্ত মুরগি, মুরগির রোস্ট, গরুর মাংস, কয়েক রকমের ভর্তা অ্যান্ড একটা সবজি। এই তো, এর থেকে বেশি আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ যেহেতু আমি এত অভিজ্ঞ না, কোনো রকমের ডেজার্ট বানাতে পারি নাই, আফসোস লাগতেছিল। আপনাদের সাথে কথা বলতে বলতে যদিও আমি সব কিছু ভিডিওতে দেখাই নাই, কিন্তু এদিকে দেখেন আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট।
তখন
প্রায় দুপুর সাড়ে বারোটার মতো হয়ে গিয়েছিল, যেহেতু অনেক আগেই রান্না করে ফেলেছিলাম, মানে সাড়ে দশটা কি এগারোটার ভিতরে আমাদের রান্না বান্না কমপ্লিট। তো দেখলাম সব কিছু একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছিল, একটু গরম করে নিতেছি, কারণ অলরেডি মেহমান আসা শুরু করতেছে। এদিকে আরশিল তার বাবার সাথে অনেকগুলো বেলুন ফুলাচ্ছে, যেহেতু বাসায় অনেকগুলো বাচ্চা কাচ্চা আসবে তাদেরকে খুশি করার জন্য। আমিও কিন্তু টুকটাক রেডি হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আমার বাসায় যেদিন মেহমান আসবে ওই দিন আমি নিজেকেও মেহমানের মতোই ভাবি, একদম সম্পূর্ণ রেডি টেডি হয়ে রান্নাবান্না শেষ করে ফিটফাট হয়ে থাকতেই পছন্দ করি।
যেহেতু
মানুষ অনেক বেশি আসবে কিন্তু বাসায় স্পেস কম, তো যে যখনই আসবে তখনই তাদেরকে খেয়ে ফেলতে বলবো। আপনারা এক নজর আমাকেও দেখে নেন। খুব সিম্পলি রেডি হয়েছি। এদিকে সবাই খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিল, এর মাঝখানে আমি কোনো ভিডিও করতে পারি নাই, কারণ সবাই ঠিকমতো খাচ্ছে কিনা পাচ্ছে কিনা ওইটাই আমার মেন টার্গেট ছিল, যার কারণে কোনো কিছুই ভিডিও করতে পারি নাই। ও আচ্ছা, ভালো কথা, আপনাদেরকে তো এত বড় আয়োজনের মেন রিজনটাই বলি নাই। আসলে বার্থডে চলে গিয়েছিল বিশ দিন কি দুই সপ্তাহ আগে, আমার মনে নাই। একে হচ্ছে আমি সবার বাসায় দাওয়াত খেয়ে আসছি, কিন্তু অনেক জটিলতার কারণে আমার বাসায় কাউকে বলতে পারতেছিলাম না, এটা একটা রিজন। আর সবাই বলতেছিল হ্যাঁ তোমার বাসায় অনেক দিন হয়েছে দাওয়াত খাই না, মজা করতেছিল। তো ভাবলাম আচ্ছা এই সুযোগে একটু সবাইকে ইনভাইট করে ফেলি, যাতে সবাই আমার বাসায় একসাথে আসতে পারে। আর যেহেতু দশ বারো জনের উপরে বাচ্চা কাচ্চা আসবে, তাদের জন্য তো একটু স্পেশাল আয়োজন থাকতেই হবে। আবার সবাই আমাকে ফোন দিয়ে দিয়ে বলতেছিল যে হ্যাঁ তুমি তো আয়োজন করতেছো জানি, এটা কি আরশিলের কেক টেক কাটবা না? আমি একবার বললাম যে না কাটবো না, কিন্তু সবাই বলতেছে এটা কোনো কথা, এটা কিসের দাওয়াত হইলো? তো আচ্ছা যাক, কোনো ব্যাপার না, my choice থেকে মানে আমাদের সিটিতে যে কেক সেল করে তার থেকে কেক নিয়ে দেন সবার জন্য একটু ছোট্টখাটো আয়োজন করছি। বাচ্চারা এত খুশি হয়েছে, এটাই আমার কাছে অনেক। আরও একটা রিজন আছে, এই যে দেখতেছেন মামা মামিও তার ফ্যামিলি, তারা রিসেন্টলি লন্ডন থেকে এসেছিল এক সপ্তাহের জন্য, ইতালিতে থাকবে দেন আবার চলে যাবে। তো চিন্তা করলাম তাদের সাথে সবাইকে বলে ফেলি, সবাই সবার সাথে পরিচিত হতে পারে।
যাতে
আর মামি আসার সময় ডেজার্ট বানিয়ে এনেছিল, যেটা আমার অনেক কাজে আসছে ভাই। অলরেডি আপনারা ভিডিওতে দেখেছেন মামা আমাকে অনেক হেল্প করছে ডেকোরেশনের জন্য, আর এটা আমার অনেক ভালো লাগছে। তো সবাই চলে গিয়েছিল, কারণ তখন প্রায় পাঁচটা বাজে, বাসার অবস্থা খুবই ভয়ানক ছিল। কিন্তু এই যে আলহামদুলিল্লাহ দেখেন এক নিমিষে সব ক্লিন হয়ে গিয়েছে। তবে সত্য বলতে আমি কিচ্ছু করি নাই, আমি শুয়েছিলাম, আমার জামাই সব কিছু ক্লিন করে আমাকে ডাকতেছিল। এই যে দেখেন আলহামদুলিল্লাহ খুবই খুশি হয়েছি। আর আরশিল অনেক অনেক গিফট পাইছে, আর আমি এত টায়ার্ড ছিলাম যে সব কিছু ভিডিওতে দেখানো পসিবল ছিল না। এই টেবিলটা দেখে ওর সাথে সাথে সেট করে ফেলছে, আমার জামাই হেল্প করছে মেনলি। তো এটা অপু ভাই গিফট করছে, দেখে খুবই ভালো লাগতেছে। আর ও এত লাইক করছে, বারবার শুধু দেখতেছে এটা। কিন্তু বুঝলাম না, বাচ্চাটা কিছুক্ষণ খেলে দেন ওইটার প্রতি ইন্টারেস্ট কমে যায়, এরপর এক পাশে রেখে দিছে। দেখেন এরপর অনেকগুলা গাড়ি পড়ছে, ওগুলো দিয়ে দুষ্টুমি করতেছিল। একটু আগেই টেবিলটা দিয়ে খেলতেছিল, এখন টেবিলের উপর সবগুলো জুতা রেখে দিছে। আহ এটা কেমন সায়েন্স আমি জানি না। একটা একটা করে গাড়ি খুলতেছে আর দেখতেছে আর চালাচ্ছে। আমার রুমের অবস্থা খুবই বাজে, এগুলো এখন গুছাতে হবে, নিচে ঝাড়ু দিতে হবে, আর অনেক কাজ। যেহেতু অনেক টায়ার্ড, চিন্তা করলাম যে একটু পরেই করব বা সকালে করব, কারণ এর মাঝখানে আমার দ্বারা আর পসিবল হচ্ছিল না।
সব
কিছু পারফেক্টলি হ্যান্ডেল করতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। হাজব্যান্ড না থাকলে এটা ইম্পসিবল একটা ব্যাপার ছিল। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ এই অবধি, টাটা।